হারমোনিয়াম, শুভ দাশগুপ্ত। ভাঙা হারমোনিয়ামে এতকাল সুর নয়, ছিল ঝুল, মাকড়সা জাল আর চাপ চাপ ধুলো। কবিতার আশ্চর্য এক লাইনের মতো, কিংবা কবিতার দুটি লাইনের মধ্যবর্তী আশ্চর্য নীরব ব্যঞ্জনার মতো। একদিন তুমি এলে, যেমন করে আসে পুজোর শিউলি গন্ধের পরে শীত, যেমন করে আসে ধানের বুকের ভেতর দুধ, যেমন করে আশ্চর্য উদ্দেশ্যে শিশির জেগে ওঠে ভোরের ঘাসে, তেমনই একদিন তুমি এলে। তুমি এলে, আমার হারমোনিয়ামে ঝলমল করে উঠল সাত সুর, রংদার জৌলুসে জেগে উঠল বিষাদ, গান্ধার, ঋষভ। আঙুলে আমার ছিল না হিরে, ছিল সুর। এলো সেই সুর হঠাৎই ফিরে। আমার পাগল রাগী কবিতারা হঠাৎই শান্ত, নম্র, বিনত হয়ে পড়ল। আমার ক্ষুব্ধ গানগুলি হঠাৎই বিকেলের নরম আলোয় স্নান করে স্নিগ্ধ হয়ে উঠল। যেমন করে ব্যথার উপশম হয় মাতৃস্নেহে, যেমন করে কষ্টেরা উধাও হয়ে বন্ধুত্বের স্পর্শে, যেমন করে অন্ধঘর আলোকিত হয় টুকরো রোদ্দুরে, তেমন করে একদিন তুমি এলে। আর আমি কি আশ্চর্য হারমোনিয়াম হয়ে উঠলাম। এখন প্রহরে প্রহরে তুমি ছোঁও, তুমি বাজিয়ে দাও, আমি বেজে উঠি বিভাসে, ললিতে, দরবারিতে।